আপনাদের কাছে আমার প্রথম নসিহত, উপদেশ, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে ইঙ্গিত করবেন, আপনি আপনাকে ইঙ্গিত করবেন, আমি আপনাকে, আমি আমাকে, আপনাকে নয়, আপনি আপনাকে। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে ইঙ্গিত করবেন, প্রত্যেকটা পুরুষ প্রত্যেকটা নারী নিজেকে ইঙ্গিত করবেন। কি? নিজেকে নিরাপদ মনে করবেন না। কি মনে করবেন না? নিরাপদ। নিরাপদ মানে আমরা অনেকেই ভাবি, আমি তো নামাজ আদায় করি, আমি তো যাকাত দেই, আমি তো হজ পালন করি, আমি তো সিয়াম পালন করি, আমি তো কোরআন তেলাওয়াত করি, আমি তো জিকির আজকার করি, তাহলে তো আমি নিরাপদ, আমাকে কে বিপদে ফেলে, আমি তো জান্নাতে চলেই যাব, তাই না? এই জন্য আপনাকে বললাম, আপনি নিজেকে কি মনে করবেন না? নিরাপদ। সবসময় ভয়ে থাকবেন, আমার কি হবে, সবসময় কাঁদবেন আল্লাহর ভয়ে, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে, এটা ভেবে আপনি কান্নাকাটি করবেন আর নিজেকে নিরাপদ মনে করবেন না। কেন? সহিহ বুখারীর ছয় হাজার চারশো তেষট্টি নম্বর হাদিস, যেটা আন্তর্জাতিক ছাপা ইসলামিক ফাউন্ডেশন যেটা, তার ছয় হাজার উনিশ নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউনাজ্জি আহাদাম মিনকুম আমালুহু, তোমাদের ইবাদত, তোমাদের কর্ম। শোনো, সাহাবীদেরকে বলছেন, সাহাবী মানে শুধু সাহাবী নয়, আমরাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন হাদিস বলেছেন, শুধু সাহাবীরা না, আমরাও সবাই। শোনো, তোমরা তোমাদেরকে লান ইউনাজ্জিয়া আহাদাম মিনকুম আমালুহু, তোমরা তোমাদের ইবাদতের মাধ্যমে, তোমাদের কর্মের মাধ্যমে, তোমাদের আমলের মাধ্যমে তোমরা বাঁচতে পারবা না, তোমরা বাঁচবে না, তোমরা নিরাপদ মনে করো না, তোমরা মনে করো না আমি আমার আমলের মাধ্যমে বাঁচব, আমি আমার ইবাদতের মাধ্যমে বাঁচব। শোনো, তোমাদের ইবাদত, তোমাদের আমল, তোমাদের কর্ম তোমাদেরকে বাঁচাতে পারবে না আল্লাহর জাহান্নাম থেকে, তোমাদের রক্ষা করতে পারবে না আল্লাহর জাহান্নাম থেকে, তোমাদেরকে বাঁচাতে পারবে না আল্লাহর আযাব থেকে, তোমাদেরকে রক্ষা করতে পারবে না আল্লাহর আযাব থেকে। কে? তোমাদের ইবাদত।
কেমন হলো না? সারা জীবন হুজুররা বলে নামাজ পড়ো জান্নাতে যাবে, যাকাত দাও জান্নাতে যাবে, হজ পালন করো জান্নাতে যাবে, সিয়াম পালন করো জান্নাতে যাবে। আর এই বক্তা উল্টা কথা বলে। আচ্ছা, আমি বলেছি না আল্লাহর নবী বলেছেন? খোলেন ছয় হাজার চারশো তেষট্টি নম্বর হাদিস, বুখারীর হাদিস, অন্য কোনো কিতাব নয়, বুখারী, সহিহ বুখারীর হাদিস। এই জন্য একটা সাহাবী চালাক, তাই চট করে জিজ্ঞেস করলেন, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী আপনিও কি না? আমরা না হয় আমাদের ইবাদত দিয়ে বাঁচবো না, আমাদের কর্ম দিয়ে বাঁচবো না, আমাদের আমল দিয়ে বাঁচবো না, আপনিও কি না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালা আনা, আমিও না, আমিও আমার ইবাদত দিয়ে বাঁচবো না, আমিও আমার আমল দিয়ে বাঁচবো না, আমিও আমার কর্ম দিয়ে বাঁচবো না। সাহাবীদের ভিতরে হা হতাশ পড়ে গেল, বলে কি, তাহলে আমরা কি করব, তাহলে আমরা কি করব? এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা জি, ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন, আল্লাহ তাআলা আমাকে তার রহমত দ্বারা ঢেকে নিয়েছেন, আমাকে তার রহমত দ্বারা আবৃত করে রেখেছেন, আমাকে তার রহমত দ্বারা বেষ্টন করে রেখেছেন। আমি আল্লাহর রহমতের মাধ্যমে, রহমতের কারণে মুক্তি পেয়ে যাব। সুবহানাল্লাহ বলবেন না? কিসে মুক্তি পাবো? রহমত। এই জন্য পৃথিবীর সমস্ত মুহাদ্দিস এই হাদিসটার ব্যাখ্যা করতে গিয়ে তারা বলছেন, কেউ যদি বাঁচতে চায় তাহলে আল্লাহর রহমত লাগবে, আল্লাহর রহমত ছাড়া কেউ বাঁচবে না। তার মানে শুধু সালাত নয়, তার সাথে আরেকটা জিনিস লাগবে, সালাত সাথে লাগবে রহমত, যাকাত সাথে লাগবে রহমত, সিয়াম সাথে লাগবে রহমত, হজ সাথে লাগবে রহমত, জিকির আজকার কোরআন তেলাওয়াত সাথে লাগবে রহমত। কেন? রহমত ছাড়া কেউ মুক্তি পাবে না, বাঁচতে পারবে না। তাহলে কি আমরা আমল করা ছেড়ে দিব? না। সাদ্দিদু ওয়া কারিবু ওয়াগদু ওয়া রুহু ওয়া শাইউম মিনাদ দুলজা ওয়াল কাসদাল কাসদা তাবলুগু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা আমল করতে থাকো, তোমরা চেষ্টা করতে থাকো, তোমরা আমলের মাধ্যমে চেষ্টা করতে থাকো, তোমরা আল্লাহর নৈকট্য লাভ করতে থাকো। কিভাবে আল্লাহর নৈকট্য লাভ করা যায় এটা তোমরা চেষ্টা করো। তোমরা সকালে আল্লাহকে ডাকো, তোমরা রাতে আল্লাহকে ডাকো, তোমরা শেষ রাতে আল্লাহকে ডাকো, তোমরা সন্ধ্যায় আল্লাহকে ডাকো। আর কোরআন সুন্নায় যা আছে এটা হলো মধ্যম পন্থা, এই অনুযায়ী তোমরা চলো। ওয়াল কাসদাল কস্তা তাবলুগু, এই মধ্যম পন্থা তোমাদেরকে লক্ষ্যে পৌঁছাবে, অর্থাৎ এই মধ্যম পন্থা তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। তার মানে আমল লাগবে, ইবাদত লাগবে, সাথে কি লাগবে? রহমত। তাহলে রহমত পেতে চাইলে আল্লাহর নৈকট্যের দরকার, তাই না? তাহলে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে যাবে। আচ্ছা বলেন তো, নামাজ পড়লে জান্নাতে যাবে না নামাজ কবুল হলে জান্নাতে যাবে? আপনারা তো বোঝেন, তাই না? যাকাত দিলে জান্নাতে যাবে না যাকাত কবুল হলে জান্নাতে যাবে? সিয়াম পালন করলে জান্নাতে যাবে নাকি সিয়াম কবুল হলে জান্নাতে যাবে? হজ আদায় করলে জান্নাতে যাবে নাকি হজ কবুল হলে জান্নাতে যাবে? তার মানে প্রত্যেকটা ইবাদত এটা কি হতে হবে? কবুল। তার মানে পড়লেই জান্নাতে যাবে এটা ঠিক নয়, ওটা কবুল হলে জান্নাতে যাবে। তবে আল্লাহর রহমত লাগবে, আল্লাহর রহমতের মাধ্যমে সে জান্নাত পেয়ে যাবে।